ভাইরা আমার, আল্লাহ বলছেন ফাসাল্লিমু আলা আনফুসিকুম, তোমরা যখন তোমাদের নিজ বাড়িতে প্রবেশ করবে তখন সালাম দিয়ে প্রবেশ করবে। বলে সুবহানাল্লাহ। এখন আপনি কি আপনার বাড়িতে সালাম দিয়ে ঢোকেন? না। এই যে দেখেন, এই যে দেখেন, তাহলে সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করতে হবে, এটা নির্দেশ কার? আরো জোরে বলেন, একটু জোরে বলেন। তাহলে আজকে থেকে ওয়াজ থেকে যাওয়ার সময় বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করার নিয়ম চালু করব, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যদি যদি কেউ সালাম না দেয়, ধরুন আপনার জামাই আসছে, বাসায় ঢুকে গেল, সালাম দিলেন, আপনি কি করবেন বলেন? কি করবেন? সিদ্ধান্ত ইসলাম দিয়েছে, হাদিসের সিদ্ধান্ত রাসূল দিয়ে দিয়েছেন। ধরুন আপনার জামাই এসেছে, সালাম দিল না, বাসায় ঢুকে পড়লো, আপনি কি করবেন? জি, শ্বশুর সালাম দিবে, জামাই যেন লজ্জা পায়, তাই না? এটা এটা আপনার বিবেক থেকে বললেন, কিন্তু রাসূলের সিদ্ধান্ত কি? রাসূলের সিদ্ধান্ত হলো বাড়িতে প্রবেশ করার সময় কেউ যদি সালাম না দিয়ে প্রবেশ করে তাহলে বলতে হবে তুমি বের হও। তুমি কি হও? কথা বলেন, তুমি কি হও? আবার বলেন, কি বলবেন? যদি জামাইয়ের বাড়িতে শ্বশুর যায়, শ্বশুরও যদি সালাম না দেয়, জামাই বলবে, জামাই কি বলবে? বের হন আব্বা, আপনি বের হন, বাড়ির বাইরে বেরিয়ে আড়াল হয়ে সালাম দিয়ে প্রবেশ করেন। আচ্ছা বলেন তো, জামাই শ্বশুর একই সাথে এক জায়গাতে পায়ে পা মিলিয়ে নামাজ পড়ে না? কথা বলেন না কেন, পড়ে না? এখন শ্বশুর চলে গেছে সামনে, জামাই পিছনে, আর জামাইয়ের মাথাটা ঠিক করে লেগে গেল শ্বশুরের পাশাতে, এরকম হয় না? তাহলে কি করবেন? তাহলে কি করবেন? তাহলে কি শ্বশুর কি নামাজ ছেড়ে দিয়ে জামাইকে কিলাবে নাকি? বেটা তুমি আমার পাশাতে ধাক্কা দিলে কেন? দিতে পারবে? কেন পারবে না বলেন তো? কেন পারবে না? এইটা নিয়ম নাই, কারণ সালাতে দাঁড়িয়ে এমনটা হয়ে যেতে পারে। তাই বলে আপনি জামাই বা শ্বশুর কেউ কাউকে মারতে পারবেন না। ঠিক একইভাবে এই জায়গায় যেমন আপোষ নেই, শ্বশুর যদি জামাইয়ের বাড়িতে যায় আর শ্বশুর যদি সালাম না দেয়, তাহলে জামাই বলবে শ্বশুর আব্বা আপনি বেরোন, বাসার থেকে বেরিয়ে আড়াল হয়ে সালাম দিয়ে প্রবেশ করেন। এটাই সিদ্ধান্ত, রসুলের সিদ্ধান্ত, আল্লাহর সিদ্ধান্ত মেনে নেওয়াতে বরকত আছে না নাই? কথা বলে বরকত আছে না নাই? লজ্জা আছে? লজ্জা নাই। কি আছে? বরকত আছে। আপনা আল্লাহ বলছেন যদি এই কাজটা করো, ফাসাল্লিমু আলা আনফুসিকুম, তোমরা যখন তোমাদের নিজ বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করবে, তাহিয়াতাম মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা, আল্লাহ বলছেন আল্লাহর পক্ষ থেকে তোমাদের পরিবারে বরকত আর শান্তি নাজিল হয়ে যাবে। মুবারাকাতান তাইয়্যিবা, উত্তম বরকত। সুবহানাল্লাহ বলবেন না? কি বরকত? উত্তম বরকত তোমাদের পরিবারে নাজিল হয়ে যাবে। এই জন্য আজকে থেকে সালাম দিবেন তো? আমি তো আপনার বাসাতে আছি নাকি? না, আপনার বাসাতে। আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনার সাথে আমি যাব, আর আপনি সালাম দিবেন, আমি শুনবো, ঠিক আছে না? ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আচ্ছা, আপনাদের সবার বাসাতে তো আমি আর যাব না, যাব কি? এখন আপনারা, আমি যাব না, কিন্তু আল্লাহ দেখবে না? আপনি কি সালাম দিবেন চাচা? আপনাকে বলছি, কি বলে সালাম দিবেন বলেন তো? আপনি বলেন, আপনি হ্যাঁ বলেন, আসসালামু আলাইকুম বলেন। সালামটা শুদ্ধ করে দিতে হবে কিভাবে? আসসালামু আলাইকুম, আসসালাম একালিফ টান আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন সবাই নিজ নিজ বাড়িতে যাওয়ার সময় সালাম দিবেন, কি বলে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন এই সালাম যদি কেউ বাড়িতে যাওয়ার সময় আজকের পরে না দেয়, তাহলে এই আল্লাহর কথা অমান্য করলো। কার কথা? সালাম দিয়ে বাড়িতে যেতে হবে, এই কথাটা কার? এখন আপনার স্ত্রী সালাম দিয়ে যদি না ঢুকে আপনি কি করবেন? কি করবেন? আপনার স্ত্রীকে বলতে হবে বেরো, সালাম দিয়ে ঢুকো। আপনি যদি সালাম না দেন আপনার স্ত্রী কি বলবে? বেরো, সালাম দিয়ে প্রবেশ করো। শুনেন, আমার বাসায় আমি যদি সালাম দিয়ে সালাম দিয়েছি এরকম হয় না, এরকম হয় না যে আমি সালাম দেইনি, এরকম হয় না। তারপরও যদি কোনো কারণে এরকম হয়ে যায় বা শুনতে পাইনি, আমাকে আমার মেয়ে বলে, আমার স্ত্রী বলে, আমার ছেলে বলে, বেরন, সালাম দিয়ে প্রবেশ প্রবেশ করে। আমি বাধ্য হয়ে বের হই, বের হয়ে আমি সালাম দিয়ে প্রবেশ করি। সম্মানিত ভাইরা আমার, এখন আমি যদি এটা না করি আমার স্ত্রী কি করবে? আমি যদি বের না হয় আমার স্ত্রী বেরোবে? আমি যদি বের না হয় আমার ছেলে বেরোবে? আমার মেয়ে বেরোবে না। তাহলে আমরা সবাই সিদ্ধান্ত নিলাম আজকে আলোচনা যেটা করেছি, ইমানদার আল্লাহর বন্ধু, এ আলোচনা করেছি। ইমানদারদের জন্য দুনিয়ায় সুসংবাদ, কিয়ামতের মাঠে সুসংবাদ, আর ইমানদারকে পরীক্ষায় আল্লাহ করবেন, এটা আলোচনা করেছি। শেষ অংশে মা বোনদের আলোচনা করেছি। এবার ফিনিশিং দিতে গিয়ে একটা আমল আপনাদেরকে ধরিয়ে দিয়েছি, এই আমল আর ছেড়ে দিবেন না, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আমলটা কি বলেছি বলেন তো? সালাম দিয়ে। কি দিয়ে বলেন? এখন এক লোক বলছে যে ওস্তাদজি হুজুর সালাম দিতে তো শরম লাগে। কি লাগে? সালাম দিতে শরম লাগে। আচ্ছা বলেন তো, ছেলে মেয়ে একসাথে বসে টিভি দেখতে শরম লাগে না? মোবাইল দেখতে শরম লাগে না? টিভি দেখতে শরম লাগে না? মোবাইল দেখতে শরম লাগে না? তাহলে সালাম দিতে কেন শরম লাগবে? তাই না বাবুজি? আসসালামু আলাইকুম, এটা একটা দোয়া। এটা কি বলেন একটু, এটা একটু জোরে বলেন, এটা কি দোয়া? আপনার ছেলে মেয়েকে বলছেন আসসালামু আলাইকুম, হে আমার ছেলে, হে আমার মেয়ে, হে আমার মা, হে আমার স্ত্রী, তোমাদের প্রতি আল্লাহর পক্ষ থেকে শান্তি রহমত নাজিল হোক। আপনি এই দোয়া করলেন। এখন আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার পরিবারের লোকজন বলছে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, হে আমার স্বামী, হে আমার বাবা, হে আমার ছেলে, তোমার প্রতিও আল্লাহর পক্ষ থেকে রহমত, শান্তি, বরকত নাজিল হোক। এই জন্য আমরা এই সালাম দেওয়া আর কোনোদিন বাদ দিব না, বলেন ইনশাআল্লাহ। ছোট ভাই কি খবর, চাদর কই?
ওই মহিলা প্যান্ডেলে আছে।
ও মহিলা প্যান্ডেলে আছে। তাহলে আমার চাদর অপেক্ষা করছি আমি, যে কিছু আমলও শিখিয়ে দিই, চাদরটা আসুক। আলহামদুলিল্লাহ, আপনাদের জন্য আমি দোয়া করে দেবো ইনশাআল্লাহ। তাহলে একটা আমল মনে থাকবে তো? আচ্ছা, আর একটা আমল শিখিয়ে দেয়, চাদর আসা পর্যন্ত আমলগুলি শিখাই। আপনারা বলেন, স্বপ্ন দেখি না আমরা? স্বপ্ন দেখি না? স্বপ্ন দেখি না? স্বপ্ন দুই ধরনের হয়। হাদিসে কোরআনে স্বপ্ন দুই প্রকার, আর এক জায়গায় আছে স্বপ্ন তিন প্রকার। স্বপ্ন দুই প্রকার, যেটা একটা স্বপ্ন হলো আল্লাহর পক্ষ থেকে হয়। কার পক্ষ থেকে? আবার বলেন, একটু জোরে বলেন, আরো জোরে বলেন, আল্লাহর পক্ষ থেকে হয়। আপনি আল্লাহর পক্ষ থেকে স্বপ্ন কি দেখবেন? দেখছেন আপনি নামাজে দাঁড়িয়েছেন, দেখছেন আপনি কোরআন তেলাওয়াত করতেছেন, দেখছেন আপনি উমরাতে যাচ্ছেন, দেখছেন আপনি বায়তুল্লাহ তওয়াফ করছেন, দেখছেন আপনি হজরে আসওয়াদ চুমু দিচ্ছেন। এই স্বপ্নগুলি হল আল্লাহর পক্ষ থেকে। ঘুম যখন ভেঙে যাবে তখন আপনি পড়বেন আলহামদুলিল্লাহ। কি পড়বেন বলেন? আবার বলেন, একটু জোরে বলেন। ঘুম থেকে জেগে কি বলবেন? আলহামদুলিল্লাহ। কিন্তু স্বপ্ন যদি খারাপ দেখেন, স্বপ্ন দেখছেন আপনি যে আপনাকে বাঘ তাড়া করছে, সাপ কামড়াচ্ছে, আপনাকে কবরে মাটি দিচ্ছে, হ্যাঁ, আর ভয়ে আপনার শরীর ঘাম, আপনি ভয়ে ভীতু, তখন আপনি কি করবেন? ঘুম থেকে জেগে কি করবেন? শুনে রাখেন, ভুল করবেন না, নিজের আমল করবেন, ছেলে মেয়েকে শিখিয়ে দিবেন। ঘুম থেকে জেগে তিনবার বাম দিকে থুতু ফেলবেন। কয়বার? কোন দিকে? আবার বলে কোন দিকে? তো থুতু যদি তিনবার ফেলেন তাহলে তারপর ঘর নষ্ট হয়ে যাবে, তাই না? তাহলে একটু ওভাবে না, একটু থুতু দেওয়ার ভান করবেন, থু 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 থু, বের হয়েছে, বের হয়নি, এইভাবে তিনবার থুতু দিবেন আর পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কি পড়বেন বলেন? আবার পড়েন, জোরে পড়েন। তাহলে স্বপ্ন যদি খারাপ দেখেন, তিনবার বাম দিকে থুতু পেলে কি পড়বেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। এই দ্বিতীয় আমল শিখালাম। তৃতীয় আরেকটা আমল শিখেন, শোনেন। এই যে কুকুর ডাকে না, কুকুর ঘাউ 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 করে না রাত্রে দিনে সকালে বিকালে, আল্লাহ রাসূল বলেছেন কুকুর যখন চিল্লাচিল্লি করে তখন তোমরা পড়বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কুকুর যখন শয়তান দেখে তখন কুকুর চিল্লাচিল্লি করে। কি দেখলে? শয়তান দেখলে চিল্লাচিল্লি করে, তখন আপনারা কি পড়বেন? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। আর আরেকটা সিদ্ধান্ত আল্লাহ দিয়েছেন, ইম্মা ইয়ানজাগান্নাকা মিনাশ শাইতানি নাজগুন ফাস্তাঈদ বিল্লাহ। আল্লাহ বললেন তোমাদের মনের ভিতরে যদি কোনো অশ্বাসা কাজ করে, খারাপ কিছু জাগ্রত হয়, তাহলে পড়বা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আপনার মনের ভিতরে জাগ্রত হলো, কি জাগ্রত হলো? যে আমি আজকে অমুককে মারব, আমি আজকে অমুকের এই মাল চুরি করব, আমি আজকে এই ক্ষতি করব, এরকম চিন্তা যদি মনের ভিতরে জাগে তাহলে আপনি পড়বেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আলহামদুলিল্লাহ ভাইরা আমার, এই কয়টা আমল শিখালাম। আল্লাহ যেন আপনাকে আমাকে সবাইকে আমল করার তৌফিক দান করেন, আমিন সুম্মা আমিন। সম্মানিত ভাইরা আমার, আমি দোয়া করি রব্বুল আলামিন এই মাদ্রাসার জন্য যারা এই সহযোগিতা করেছে, আল্লাহ তুমি সকলকে ক্ষমা করো, সকলের মনে নেক আশাগুলি পূর্ণ করো, আমিন সুম্মা আমিন। রব্বুল আলামিন এই মাহফিল তুমি কিয়ামত পর্যন্ত কবুল করে নাও, আমিন সুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।